এই ফ্যাটি লিভার কেন হয় তাহলে? কিছু কিছু কারণ আছে অজানা, কোন কারণে ফ্যাটি লিভার হয় তা আমরা জানি না। আমাদের যে ফ্যাট তৈরি হয় এই ফ্যাটগুলো শরীরের বডিতে কিছুটা তৈরি হয়, আমরা খাবার থেকে কিছুটা নিতে পারি। যাদের ফ্যাটি লিভার আছে তাদের ক্ষেত্রে দেখা গেছে লিভার শরীর থেকে বেশি ফ্যাট সংগ্রহ করছে এবং আমাদের খাবার থেকেও যাতে বেশি ফ্যাট অ্যাবজর্পশন হয়ে লিভারে জমা হচ্ছে। আরেকটা কথা হয়েছে যে অনেক ক্ষেত্রে বলা হচ্ছে যে লিভার যে ফ্যাট আমরা এলিমিনেট করি, আমরা আবার যে ফ্যাট খাই শরীরের অতিরিক্ত ফ্যাট বা চর্বি যখন এই লিভার এলিমিনেট করে বা বাইরে বের করে দেয়, লিভারের সেই কর্মক্ষমতা কমে যায় এবং যার ফলে ফ্যাট লিভারে জমা হয়ে যায়, ফ্যাটি লিভার ডিজিজ হয়। এছাড়াও যখন আমরা সুগার খাই, যাদের ডায়াবেটিস মেলাইটাস আছে বা যারা ক্যালোরি বেশি ইনটেক করে, তাদের সেই এক্সেসিভ ক্যালোরি অনেক সময় লিভার হ্যান্ডেল করতে পারে না এবং ফ্যাট হিসাবে জমা করে রাখে, যার ফলে ফ্যাটি লিভার ডিজিজ হতে পারে। এবারে ফ্যাটি লিভারের উপসর্গ কি? সাধারণ অবস্থায় বেশিরভাগ ক্ষেত্রেই মোর দ্যান সেভেন্টি ফাইভ ক্ষেত্রে ফ্যাটি লিভারের কোনো উপসর্গ হয় না এবং এটাকে আমরা বলি যদি অ্যালকোহল ছাড়া হয় তাহলে non alcoholic fatty liver disease, এবং যদি এটি একটি মারাত্মক আকারে যা আস্তে আস্তে বাড়তে থাকে তাহলে বলা হয় নন অ্যালকোহলিক স্টিয়াটোহেপাটাইটিস বা NASH. এই NASH যখন হয় তখনই উপসর্গ শুরু হয়ে যায়। এই উপসর্গের মধ্যে একটা আনইজিনেস আসে, একটু ফ্যাটিগ আসে বা ক্লান্তি আসে, অবসন্নতা আসে এবং তার সঙ্গে সঙ্গে পেট ভারী হয়ে যায়, পেটে হালকা ব্যথা হতে পারে, বমি ভাব হতে পারে, ভালো লাগে না এবং অবশ্যই খাবারের বেশি হজম করতে পারে না, যেসব খাবার খাচ্ছে তাতে ঠিকমতো গ্যাস হয়ে যাচ্ছে বা ঠিকমতো হজম হচ্ছে না, এই ব্যাপারগুলো ঘটতে পারে। আরও যদি বেশি মারাত্মক হয় তাহলে নন ফ্যাটি লিভার ডিজিজ থেকে আস্তে আস্তে cirrhosis হতে পারে, সিরোসিসের বিভিন্ন উপসর্গ দেখা দেয়, তো অনেক ক্ষেত্রেই ক্যান্সার পর্যন্ত হতে পারে। cirrhosis যখন হয় বা লিভার যখন কাজ করতে পারে না, লিভারের ভেতরে ফাইব্রোসিস হয়ে যায় এবং লিভারটা চেপে সংকুচিত হয়ে যায়, লিভার যে সমস্ত পুষ্টিরস বের করে সেই পুষ্টিরস বের করতে পারে না এবং লিভারের ভেতর ঠিকমতো রক্ত চলাচল করতে পারে না, যার ফলে পেট ফুলে যায়, অ্যাসাইটিস হয়, লিভারে ব্যথা হতে পারে, এই সমস্ত উপসর্গ দেখা দিতে পারে। ক্যান্সার হলে সেটা তো যে কোনো উপসর্গ ক্যান্সারে দেখা দেয়। ফ্যাটি লিভার ডিজিজ প্রথম দিকে উপসর্গ নাও হতে পারে, কিন্তু এটিকে হালকাভাবে নেওয়ার কোনো জায়গা নেই। প্রাথমিক স্টেজে যদি ধরা পড়ে অবশ্যই আমাদের বিভিন্নভাবে ফ্যাটি লিভারের চিকিৎসা করাতে হবে, যত্ন নিতে হবে। কি করলে ফ্যাটি লিভার হবে না বা প্রিভেনশন? আসলে আমাদের লাইফস্টাইলটা এমন বর্তমানে যে লাইফস্টাইলের কারণেই আমরা বিভিন্ন রকম এক্সারসাইজ করি না, সিডেন্টারি লাইফস্টাইল হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা ফাস্ট ফুডে অভ্যস্ত হয়ে গেছি, আমরা এমন খাবার খেতে চাই, রেডিমেড খাবার খেতে চাই। এই জিনিসগুলো পাল্টাতে হবে। এবং ডায়াবেটিসের অন্যতম কারণও কিন্তু এই সমস্ত ফাস্ট ফুড বা বিভিন্ন টক্সিন বা বিভিন্ন অন্যরকম এনভায়রনমেন্টাল পলিউশন।
তো প্রেশারটা ঠিক রাখতে হবে। প্রেশার ঠিক রাখতে গেলে যেমন সাইকোলজিক্যাল একটা ব্যাপার আছে, মানসিক একটা ব্যাপার আছে, মানসিক স্থিরতা রাখতে হবে এবং টেনশন কমাতে হবে। তার সঙ্গে সঙ্গে diet কন্ট্রোল করতে হবে। ডায়াবেটিস মেলাইটাস থেকে মুক্তি পেতে হবে, যাতে ডায়াবেটিস না হয়। রেগুলার চল্লিশের উপরে বা যাদের প্রি ডায়াবেটিক আছে বা যাদের ডায়াবেটিস প্রোন, যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, তাদের ডায়াবেটিস আগে স্ক্রিনিং করে দেখতে হবে যে তাদের ডায়াবেটিস সত্যি আছে কিনা। কোলেস্ট্রল নিয়মিত চেক করাতে হবে, যাতে কোলেস্ট্রল যদি কারো থাকে তাহলে অবশ্যই তার অনুযায়ী সেই অনুযায়ী খাবার খেতে হবে বা ওষুধ খেয়ে সেই চিকিৎসা করাতে হবে। এছাড়াও স্মোকিং ত্যাগ করতে হবে, অ্যালকোহল বেশি খাওয়া যাবে না, এটা লিমিটেড পরিমাণে খেতে হবে এবং নিয়মিতভাবে ব্লাড সুগার এবং অন্যান্য প্যারামিটার্সগুলো চেক করতে হবে, ইসিজি চেক করতে হবে, প্রেশার চেক করতে হবে। যদি আমরা কমফর্টেবল এবং নর্মাল লাইফ লিড করি, যদি আমাদের লাইফে টেনশন কমাতে চেষ্টা করি বা টেনশন কমাতে পারি বা diet যদি আমরা কন্ট্রোল করি, যদি আমাদের বিএমআই বেশি না থাকে, আমরা বেশি ওবিস না হই, তাহলে কিন্তু ফ্যাটি লিভার হবে না এবং আমরা সবাই সুস্থ থাকতে পারবো, এই ফ্যাটি লিভার থেকে মুক্তি পেতে পারবো। ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটু লাইক করুন, শেয়ার করুন। আপনি সুস্থ থাকুন, পাশে থাকুন। নমস্কার।